আসসালামু আলাইকুম, H R L I T Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনি যে কোনো প্রোডাক্টের ছবি দিয়ে কিভাবে আপনি আপনার নিজের ছবি বা অন্য কারো ছবি তৈরি করতে পারেন। যেমন এখানে আমরা দুইটা কোড দেখতে পাচ্ছি, এই দুটাকে কিভাবে আমার ছবি দ্বারা আমি তৈরি করে নিলাম এআই এর মাধ্যমে। চলুন তাহলে ওই ওয়েবসাইট থেকে দেখে আসি এবং ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আপনারও ছবি আপনি তৈরি করতে পারবেন তা দেখে আসি। ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে গিয়ে আমরা সার্চ করব। এখানে আমরা সার্চ করব, সার্চ বারে এসে D E S H I L A B S Desi Labs A I generate click করার পর আমরা সর্বপ্রথম উপরে যে ওয়েবসাইটটি দেখতে পারবো এই ওয়েবসাইটের ভিতরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই ওয়েবসাইট থেকে আপনি পঞ্চাশটারও বেশি আপনি ছবি জেনারেট করতে পারবেন। এখান থেকে আমরা সাইন আপে ক্লিক করব। ক্লিক করার পর সাইন আপ উইথ গুগল এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের জিমেইল অ্যাকাউন্টটি এখানে শো করবে। আসার পর এখানে আমরা জিমেইলটা দিয়ে ভেরিফাই করে নিব। এখান থেকে নিচের দিকে একটু আসার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে আমরা সাকসেসফুল দেখাচ্ছে এবং আমরা এখান থেকে কি কি জেনারেট করতে চাচ্ছি সম্পূর্ণ কিছুই আমরা করতে পারবো। এখান থেকে আপনি ফিফটি যে আমাদের এখানে দিয়ে দিচ্ছে পঞ্চাশটির ছবি আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন এই এআই জেনারেট থেকে। এখান থেকে যেহেতু আমরা আমাদের যে কোনো প্রোডাক্ট থেকে কিভাবে ছবিতে রূপান্তরিত করব এই জন্য এআই ক্লোথ চেঞ্জারের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে configure your try on select image, আমরা যে ইমেজটি দিব ইমেজটি এখান থেকে সিলেকশন করব যে আমরা কোন ছবিতে লাগাইতে চাচ্ছি সেই ছবিটা আমরা এখান থেকে সিলেকশন করব। এই ছবিটি আমরা এখান থেকে ওপেন করে দিলাম। এরপর দ্বিতীয় নম্বর যে ইমেজটি থাকবে যেখানে আপনি ছবি যা দ্বারা ছবি এডিটিং করবেন সেই ছবিটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। এবার আমি এই কোডটা এখান থেকে ওপেন করে দিলাম। করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন যে জেনারেট মডেল জেনার মডেল জেন্ডার, এখান থেকে যেহেতু আমি মেল, আমি এখান থেকে মেল সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে জেনারেট ভার্চুয়াল ট্রাই অন এখানে ক্লিক করবেন। কয়েক সেকেন্ড সময় নেবে। সময় নেওয়ার পর আপনাকে একদম রিয়েলিস্টিক ছবিতে রূপান্তরিত করে দেবে। আপনার নেট স্পিড যত ভালো হবে ততটা আপনার স্পিড ভালো দেখাবে। যেমন আমাদের ছবিটা এখানে হয়ে গেছে। এরপর আমি এখান থেকে ডাউনলোড ইমেজে ক্লিক করব এবং পিএনজি মোডে হতে পারে এবং জেপিজি মোডে হতে পারে। আপনি এখান থেকে যেটা লাগে আপনার সেটা আপনি এখান থেকে নিতে পারবেন। নেওয়ার পর ডাউনলোড অপশনে চলে যাবেন। এখান থেকে দেখতে পারবেন যে আমাদের ছবিটি এখানে তৈরি হয়ে গেছে। আমরা যদি ছবিটি একটু বড় করি, দেখতে পাচ্ছি যে আমাদের ছবিটি এখান থেকে জেনারেট হয়ে গেছে। ছবি কোনো রকম ফাটবে না, কোনো কিছু হবে না, একদম পারফেক্টলি ভাবে থাকবে। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং আজকের ভিডিওটি সবার কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন। এবং আমাদের ভিডিওতে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন।